আজ ভিডিওতে কথা বলবো কিভাবে রিভার্স সাইকোলজির মাধ্যমে পার্টনারকে অ্যাট্রাক্ট করবেন বা পার্টনারকে পায়ের তলায় এনে ফেলবেন। সামনের মানুষটি আপনাকে ইগনোর করছে, আপনাকে কোনো ভ্যালু দিচ্ছে না, তাকে মেসেজ করলে কোনো সে রিপ্লাই দিচ্ছে না, খুব সংক্ষেপে লিখে দিচ্ছে ওকে, আচ্ছা, ইয়েস, এতটাই শর্ট, ঘন্টার পর ঘন্টা তার কোনো পাত্তা নেই, কল করলেও নো রেসপন্স, আপনাকে লিটারেলি অবহেলা করছে আর আপনি মেন্টালি, ইমোশনালি, ফিজিক্যালি বিরক্ত হয়ে উঠছেন, আপনি হতাশায় ভুগছেন। আজকের ভিডিওতে আমি চারটি রিভার্স সাইকোলজির কথা বলবো। যদি এটার ইউজ আপনি একবার সঠিকভাবে করতে পারেন, তাহলে যে মানুষটির পিছনে আপনি দৌড়াচ্ছিলেন এটা উল্টে গিয়ে ওই মানুষটি আপনার পিছনে এসে দৌড়াবে। যে মানুষটির পায়ে আপনি পড়ছিলেন সেই মানুষটি আপনার পায়ে পড়বে, সব কিছু ঘুরে যাবে, সে আপনার পিছনে দৌড়াবে। তবে তার আগে একটু সতর্ক, এই টেকনিকগুলো এক্সট্রিমলি পাওয়ারফুল, সঠিকভাবে যদি না ইউজ করতে পারেন তাকে আপনি সারা জীবনের জন্য হারাতেও পারেন। তো বেশি কথা না বলে চলুন ভিডিওটি শুরু করা যাক। চারটি পাওয়ারফুল কথা জেনে নেওয়া যাক। স্টেপ নাম্বার ওয়ান, যখন কেউ আপনাকে ইগনোর করে তার পিছনে একটা সাইকোলজি কাজ করে। দেখুন, যখন কোনো মানুষ আমাদের পিছনে দৌড়ায়, আমাদেরকে চেস করে, আমাদেরকে ইগো দেখায়, আমাদের বেসিক্যালি ব্যাপারটা ভালো লাগে, এনজয় করি যে হ্যাঁ কোনো একজন আছে যে আমাদেরকে এতটা ভালোবাসে, আমাদের পিছনে পড়ে রয়েছে, কান্নাকাটি করছে। এই জিনিসটা আমরা খুব উপভোগ করি, আমাদের খুব ভালো লাগে। যাদের মধ্যে এই টেন্ডেন্সি বেশি থাকে সে মানুষকে ইউজ করে, তাকে কষ্ট পেতে দেখে একটা নারকীয় আনন্দ পায়, সে খুব মজা নেয়। বেসিক্যালি বারবার সেমভাবে ম্যানিপুলেট করতে থাকে। এখন আপনাকে বুঝতে হবে এই সিচুয়েশনে আপনার কি করা উচিত। তার এই ইগো স্যাটিসফ্যাকশান বন্ধ হয়ে যাবে যেদিন আপনি তার ইগো ফিট করা বন্ধ করবেন, সেই দিন থেকে সে আপনার জন্যে পাগল হয়ে যাবে এবং আপনার পিছনে দৌড়াতে শুরু করবে। দেখুন, ইমোশন সবার মধ্যেই রয়েছে, কারণ আমরা হিউম্যান বিংস, তার মধ্যেও রয়েছে, তবে সে সেটা দেখায় না।
যতটা আপনি দেখান সে কিন্তু ততটা দেখায় না। তাই আমাদের কি করতে হবে? তাই এই মুহূর্ত থেকে আপনার প্রথম পদক্ষেপ হবে এক্সপেকটেশনকে কমানো এবং নিজের ইমোশনকে কন্ট্রোল করা। সে যদি আপনাকে ইম্পর্টেন্স না দেয়, আপনিও তাকে ইম্পর্টেন্স দেওয়া বন্ধ করতে হবে। দেখুন, রিভার্স সাইকোলজি হান্ড্রেড পারসেন্ট কাজ করে। তাই যখন সে দেখবে আপনি তাকে আগের মতো আর ইম্পর্টেন্স দিচ্ছেন না, তাকে আগের মতো গুরুত্ব দিচ্ছেন না, তাহলে দেখবেন তার আপনার প্রতি গুরুত্ব বাড়বে, আপনার প্রতি ভ্যালু বাড়বে। কিছুদিন নো কন্ট্যাক্ট মেথড ফলো করুন। দেখুন, একটা সম্পর্ক সো ফিফটি ফিফটি মেথডে চলে। আপনি তাকে যতটা ভ্যালু এবং রেসপেক্ট দেবেন, তারও সমান ভ্যালু এবং রেসপেক্ট আপনাকে দেওয়া উচিত। যতটা আপনার তার প্রতি ফিলিংস রয়েছে, তারও ততটা ফিলিংস থাকা দরকার, তবেই সম্পর্ক ওয়ার্ক করবে। কিন্তু যখন আপনি তাকে আউট অফ the way important feel করান, তাকে বেশি মাত্রায় গুরুত্ব দেন, অবভিয়াসলি সে বুঝবে যে সে যদি কিছু নাও করে, কোনো এফোর্ট নাও দেয়, আপনি তো আছেন, তার পিছনেই পড়ে থাকবেন। যখন আপনি তাকে কল, টেক্সট সব কিছু করা বন্ধ করবেন, ইম্পর্টেন্স দেওয়া বন্ধ করবেন, তখন তার মধ্যে আপনাকে হারিয়ে ফেলার ভয় আসবে এবং সে নিজে থেকে আপনাকে কল টেক্সট করা শুরু করবে, কল করবে এবং সে নিজে থেকে টেক্সট করা শুরু করবে। তাই অ্যাটলিস্ট ওয়ান উইক বা ওয়ান মান্থের জন্যে তাকে ইম্পর্টেন্স দেওয়া বন্ধ করুন, সমস্ত রকমের কন্ট্যাক্ট বন্ধ করুন, কল করা, টেক্সট করা বন্ধ করে দিন। সেটা হতে পারে এক সপ্তাহ বা এক মাসের জন্যে। এবারে আসি স্টেপ টু, স্যাড স্ট্যাটাস দেওয়া বন্ধ করতে হবে। আমাদের একটা খারাপ টেন্ডেন্সি রয়েছে বা খারাপ একটা আমাদের হ্যাবিট রয়েছে, যখন কোনো রিলেশনশিপে প্রবলেম আসে বা ব্রেকআপ হয়ে যায়, আমরা কি করি? স্যাড স্টোরি পোস্ট করে থাকি ফেসবুকে বা হোয়াটসঅ্যাপে, যে কোনো সোশ্যাল মিডিয়ায়, ইনস্টাগ্রামে ভরিয়ে ফেলি। আমাদের কষ্টটাকে আমরা দেখাই, দেখানোর চেষ্টা করি। No one care. একবার কিন্তু ভাবুন, যার কাছে আপনার কান্নার কোনো মূল্য ছিল না, আপনার আপনার কান্নার কোনো মূল্য নেই তার কাছে, যে আপনার কথায় ভ্যালু বুঝলো না, আপনার স্ট্যাটাস থেকে হঠাৎ করে সে কষ্ট পেতে শুরু করবে, এটা কি কখনোই হতে পারে? নেভার, কখনোই হবে না এটা। উল্টে কি হবে? উল্টে আরও বিপরীত হবে, উল্টে তার ইগোটা বেড়ে যাবে। সে এটা দেখে বুঝবে আপনি তার জন্যে কাঁদছেন, আপনার চোখে তার ভ্যালু দেখে তার স্যাটিসফ্যাকশন আরও বেড়ে যাবে। তাই নো কন্ট্যাক্ট পিরিয়ডে থাকাকালীন আপনাকে নিজের উপরে ফোকাস করতে হবে। কোনো স্যাড স্টোরি, কোনো স্যাড স্ট্যাটাস বা আপনি যে তার ছাড়া ভালো আছেন, হ্যাপি আছেন, সেটা দেখাতে হবে। আপনি যে তাকে ছাড়া অনেক কষ্টে আছেন, অনেক দুঃখে আছেন, আপনি যে তাকে ছাড়া থাকতে পারছেন না, সেটা তাকে দেখালে হবে না। আপনি তাকে ছাড়া কতটা খুশি আছেন সেটাই তাকে শো অফ করাতে হবে। সাইলেন্ট থাকুন, তাকে ভাবতে দিন যে হঠাৎ করে কি হলো, আপনি তাকে কেন পাত্তা দিচ্ছেন না, ইভেন আপনার লাইফে কি চলছে, এসব জানতে না পেরে সে কিন্তু বিরক্ত ফিল করবে, সে চিন্তা করবে, হতাশায় ভুগবে। আপনার লাইফের প্রতি, আপনার প্রতি ইন্টারেস্ট আস্তে আস্তে তার বাড়তে থাকবে। এবারে আসি স্টেপ থ্রি। কোনো রিলেশনশিপে থাকাকালীন আমরা একটা সব থেকে বড় ভুল করে থাকি বা আমরা একটা বড় মিস্টেকশন করে ফেলি। আমরা আমাদের মনের মানুষকে জীবনের সবচেয়ে মূল্যবান মানুষ ভেবে ফেলি। এটা আমাদের সব থেকে বড় ভুল। আমরা ভাবি পুরো দুনিয়া যেন তার উপরে নির্ভরশীল। ফ্রেন্ডস, ফ্যামিলি, বাবা মা, ভাই বোন, কলিগ সবাই থেকে, সবার থেকে ডিস্টেন্স বাড়িয়ে ফেলি, তাকে সবার থেকে কাছের মনে করি আর সবাইকে দূরে সরিয়ে দিই এবং তাকে সমস্ত রকমের ইম্পর্টেন্স দিই, সমস্ত রকমের ইম্পর্টেন্ট দিয়ে ফেলি। দেখুন, সে আপনার partner, obviously he or she is important, but আপনাকে বুঝতে হবে এটা একটা আপনার লাইফের পার্ট, আপনার হোল লাইফ নয়। ফ্যামিলি, ফ্রেন্ডস, ভাই বোন আপনার লাইফেও সমান পার্ট। যখন সব কিছু ছেড়ে শুধু আপনি তাকে ইম্পর্টেন্স দেন, সে ছেড়ে গেলে অবভিয়াসলি আপনার দুনিয়া ক্র্যাকস হতে শুরু করবে, আপনার বেঁচে থাকার ইচ্ছাটাই মরে যাবে। তাই তাকে ইম্পর্টেন্স দিন, সাথে ফ্যামিলি, ফ্রেন্ডস, কলিগ, পরিবারকেও গুরুত্ব দিন। এর ফলে যখন একটা পার্ট, যখন আপনার পার্টনার আপনার লাইফ থেকে হারিয়ে যাবে, বাকি পার্টগুলো ঠিক আপনাকে ব্যালেন্স আনবে। সে যদি চলে যায়, আপনার বাবা মা, ভাই বোন, বন্ধু সবাই আপনার জন্যে রয়েছে। একটু কষ্ট হবে, তবে আপনি সেটা ওভারকাম করে নিতে পারবেন। এছাড়া যখন পার্টনার দেখবে যে সে থাকুক আর না থাকুক আপনার লাইফে কিছু যায় আসে না, কারণ অলরেডি আপনার লাইফে অনেক কিছু রয়েছে, তার পাওয়ার অনেক কমে যাবে।
ইগো অতটা দেখাতে পারবে না, ইগো তার কমতে শুরু করবে। সে আপনাকে ততটাই ইম্পর্টেন্স দেবে যতটা আপনি দেবেন। মনে রাখবেন, one sided love is possible, but one sided relationship কখনোই পসিবল নয়। তাই দুজনের রিলেশনশিপে ইন্টারেস্ট সব কিছু, গুরুত্ব সব কিছু সমান থাকা দরকার। আর এটা করলে দেখবেন আপনার পার্টনার আপনার কাছে আবার ফিরে আসবে এবং সে আপনার পায়ের কাছে এসে পড়বে। তাই জন্যে যেমন আপনার পার্টনারকে গুরুত্ব দেবেন, তেমন আপনার পরিবার, বন্ধুবান্ধব সবাইকে গুরুত্ব দিতে হবে। তাকে বোঝাতে হবে সে না থাকলেও তা আপনার পাশে আরও অনেক কিছুই রয়েছে। তাই সে আপনাকে বেশি ইগনোর করতে পারবে না এবং সে অবহেলা করতে পারবে না, কারণ তার মনে হবে যে তার পাশে আমি ছাড়া আরও অনেকেই আছে। এবারে আসি স্টেপ ফোর। এই পয়েন্টটা সব থেকে বেশি ইম্পর্টেন্স, কারণ এটা ছাড়া বাকি স্টেপগুলো ফলো করা অসম্ভব। আপনি এখন তার সঙ্গে নো কন্ট্যাক্টে আছেন, কোনো কন্ট্যাক্ট নেই, তাকে আপনি সেন্টার অফ লাইফে বানাননি, তাকে ইম্প ইম্পর্টেন্ট দেওয়া ছেড়ে দিয়েছেন, স্যাড স্ট্যাটাস দেওয়া বন্ধ করে দিয়েছেন। কিন্তু আপনি আপনার ওভার থিঙ্কিং কীভাবে বন্ধ করবেন? তাকে তো এগুলো দেখানোর জন্য সব কিছু করলেন, কিন্তু আপনার মনের ভিতরে যে চিন্তা, সেটা আপনি কিভাবে বন্ধ করবেন? তার জন্যে কষ্ট পাওয়া কিভাবে বন্ধ করবেন? ওই সেটার জন্যে এই পার্টিকুলার পিরিয়ডের টাইমে নিজের উপর ফোকাস করতে হবে, সেলফ ফোকাসের উপর নজর দিতে হবে। জিম করুন, নিজের কাজকে পেন দিন। যদি পেন আপনি সহ্য করবেন, যত পেন সহ্য করতে পারবেন ততই আপনি হার্টফুল হবেন, মেন্টালি স্ট্রং হবেন। And one more thing, sad song শোনা বন্ধ করতে হবে। এমন মিউজিক শুনুন যেটা আপনার ফিল গুড রিলিফ করবে, আপনার হার্টকে, আপনার ব্রেনকে রিলিফ করবে, আপনার ফিল গুড হরমোনকে রিলিফ করবে। যখন তাকে টেক্সট করার কথা মনে হবে তখন আপনি কি করবেন? একটা পেন এবং একটা খাতা নিন, আপনার সমস্ত ইমোশনকে লিখুন। আপনি ওকে যে কথাগুলো লিখবেন এই খাতাতে আপনি আপনার সমস্ত দুঃখ কষ্টর কথাগুলোকে, আপনার ইমোশনকে লিখুন। এই স্টেপগুলো আপনাকে ব্রেকআপ থেকেও হেল্প করবে। সাথে এরপর যদি আপনার লাইফে কখনো সে ফিরেও আসে, পাওয়ার আপনার হাতেই থাকবে। আপনি চুজ করবেন কি করবেন কি করবেন না, আপনার উপর ডিপেন্ড করবে তাকে অ্যাকসেপ্ট করবেন না অ্যাকসেপ্ট করবেন না। রিভার্স সাইকোলজি এইভাবে কাজ করে। সেকেন্ড বার চান্স দিতেই পারেন, তবে সেম জিনিস যদি বারবার ঘটে, রিপিট করতে হয়, তাহলে বলবো থেমে যান, কাট অফ করুন, মুভ অন করুন। দেখুন, ভালো ভালো মানুষের সঙ্গে একবার খারাপ হয়, কিন্তু একজন মূর্খ মানুষের সাথে বারবার খারাপ হয়, তাই মূর্খ হবে। তো এই চারটি রিভার্স সাইকোলজি স্টেপগুলো ফলো করুন, দেখবেন যে মানুষটা আপনাকে অপমান, অবহেলা, ইগনোর, আপনাকে ছেড়ে দেওয়ার কথা ভাবছে, আপনাকে ছেড়ে দিয়ে চলে গেছে, তারা আপনার পায়ের তলায় এসে পড়বে। এই রিভার্স সাইকোলজির মাধ্যমে আপনি তাকে আবার আপনার কাছে ফিরাবেন এবং আপনাকে পায়ের তলায় আনবেন। তো এই ছিল আজকে ভিডিও। ভিডিও কেমন লাগলো? ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক করবেন এবং কমেন্ট করে জানাবেন ভিডিও কেমন লাগছে, আর অবশ্যই বন্ধুদের সঙ্গে ভিডিওটি শেয়ার করবেন। অনেক অনেক ভালো থাকবেন। আর আমার চ্যানেল যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন, প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।